আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমার জীবনের সবচেয়ে বেশি দাগ কেটেছে আমি না বলে পারি না এখানে অভিভাবকরা আছেন অনেকে আমি না বলে পারি না আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সোনালের ছাত্র ছিলাম আমি যখন সূর্য সোনালে পড়ি তখন আমাদের একজন মামা ছিলেন নাইট গার্ড ছিলেন তিনি ধরে নাইট ডিটিজেন সকালে পিঠা বিক্রি করতেন তো আমি বললাম যে মামা আপনি সকালে পিঠা বিক্রি করছেন আপনি ঘুমান করেন সারাদিন নাইট ডিভিজেন সকালে পিঠা বিক্রি করেন যে মামা আমার জন্য দোয়া করো আমার ছেলেটা সিজিতে প্লাস এই পাওয়া আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেল ভর্তি করাবো এখানে ঢাকা মেডিকেল দেখতে পাই আমার খুব স্বপ্ন আমার ছেলে ঢাকা মেডিকেলে করবে তা আমি বললাম মামার ছেলেকে ধর্মকর্ম শেখান তো বলছে মামা আমার ছেলে ভালো ছেলে আসলে সময় পায় না এমনি আমার ছেলে খুব ভালো ছেলে তারপরে মামার ছেলেকে ধর্মকর্ম শিখাবেন কিছুদিন দেওয়ার পরে দেখি একদিন মামা দুপুরে ফল বিক্রি করছে তা আমি মামা সারাদিন নাইট বিক্রি দেন সকালে পিঠা বিক্রি করছেন দুপুরে ফল বিক্রি করতে হবে গুমানটা কো যে মামা আমার জন্য আমার ছেলেটা সিজিতে ক্লাস পেয়েছে তাকে মেডিকেল ভর্তি করতে কুচিং ভর্তি করতে হবে তিরিশ হাজার টাকা লাগবে এই জন্য আমি একটু কষ্ট করছি আমার ছেলে মেডিকেল ট্রান্সফার আমি চাকরি ছেড়ে দেবো রাতে ঘুমাইতে পারি না তো পরবর্তীতে আমি তাকে নিয়ে রেটিনে ভর্তি করে দিলাম ছাড়ের ব্যবস্থা করে দিলাম কিছুদিন যাওয়ার পর মামা আমার ওই মিষ্টি নিয়ে আসে কি উদ্ভেলিত কী উদ্ভাসিত কি আনন্দিত সন্তানে আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই কিছুদিন যাওয়ার পর একদিন আমি রাত বারোটায় আমি হল থেকে বেরোচ্ছিলাম একটু মরচর্তরে যাবো একটু ব্যায়াম করবো দেখি যে মামা কান্না করছে এবার মামা আপনি কান্না করছেন কথা বলে না এমন মামা আপনি কান্না করছেন মামা আমাকে ক্ষমা করবেন ওর মামা কি হয়েছে জানেন মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত আমার ছেলেটা ইয়াবা আসক্ত গতকাল বাসায় এসে যে শোকেদের গ্লাস ভেঙেছে আলমিরা গ্লাস ভেঙেছে টাকার জন্য বিশ্বাস করেন মামা আমি আমার ছেলেকে আমি ডাক্তারি পড়েছি আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ সুস্থ করবে আমি আজকে মানুষকে আমার ছেলে অসুস্থ দিচ্ছে এমন অসভ্য ছেলে আমি চাইনি এমন বর্বর ছেলে আমি চাইনি আমার ভাইয়ের ছেলে দিন মজুর সারাদিন ইচ্ছা চালিয়ে এসে একসাথে মা বাবার সাথে খাওয়া দাওয়া করে বিশ্বাস করে মামা আজকে ছয় মাস আমি আমার ছেলেকে দেখি না এমন বর্বর ছেলে আমি চাইনি

মা বাবাকে শ্রদ্ধার কথা বলেছেন শ্রদ্ধার কৃষ্ণর কথা বলেছেন আপনি যা কিছু শিক্ষা দিবেন আপনি আপনার সর্দারকে ধর্ম শিক্ষা দিতে যাবেন না আপনারা এখানে যারা নতুন বাংলাদেশ হয়েছে আমাদের দেশ পৃথিবীতে এত সুন্দর দেশ আপনি কোথাও পাবেন না পৃথিবীতে এত সুন্দর অল আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি একদিন থেকে যে দুই দিন থেকে যে আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে কিছুটা আমি রাশিয়া গিয়েছিলাম নামাজ পড়ার জন্য উজু করবো পানিতে হাত দিয়ে যে আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে মাইনাস টোয়েন্টি ফাইভ ছিল ঠান্ডা পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না জন ডু ফ্র ইউ কান্ট্রি তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে বরং তুমি জিজ্ঞেস করো তোমার দেশের জন্য তুমি কি করেছো সুতরাং আমরা ভালো করে পড়াশোনা করবো পিতা মাতাকে শ্রদ্ধা করবো নিজের দেশকে সুন্দরভাবে গঠন করবো পারবো তো ইনশাল্লাহ